নির্যাতিতার বিচার চেয়ে পুজোতে পাড়ায় পাড়ায় ফ্লেক্স লাগানোর পরামর্শ দিলেন বাম যুবনেত্রী মীনাক্ষী মুখোপাধ্যায়।
বলুন না কেন, এবার উৎসবে ফিরতে হবে। মমতা ব্যানার্জিরা যতই ভয় দেখানোর চেষ্টা করুন না কেন, এবার উৎসবে না ফিরলে সমস্যা হয়ে যাবে। আপনারা বুঝিয়ে দিয়েছেন, যারা লাল ঝান্ডার রাজনীতি করতে আসে তারা কোনো মমতা ব্যানার্জির বাপকে ভয় পায় না, তারা কোনো তৃণমূলকে ভয় পায় না, তারা কোনো পশ্চিমবঙ্গ সরকারের জেল লাঠিকে ভয় পায় না। আমার আগের বক্তারা বলেছেন যে লড়াই আন্দোলনের মধ্যে দিয়ে বিগত দেড় মাস ধরে আমরা
আর জি কর কাণ্ডে দোষীদের শাস্তির দাবিতে বৃহস্পতিবার বাম ছাত্র যুব ও মহিলা সংগঠনের তরফে ধর্মতলায় প্রতিবাদী সমাবেশের ডাক দেওয়া হয়েছিল। বৃষ্টি উপেক্ষা করে এদিন হাওড়া থেকে বিশাল মিছিল ধর্মতলায় এসে পৌঁছয়। উক্ত সভা থেকে বাম যুবনেত্রী মীনাক্ষী মুখোপাধ্যায় বলে ঘোষণা করেন, যতদিন খুনি ধর্ষকরা ধরা না পড়বে ততদিন লড়াই জারি থাকবে। তার পরামর্শ, এবারে পুজোতে কম দামের জামা কিনুন আর পাড়ার স্টলে একটু কম খাবার খান। পয়সা বাঁচিয়ে এবারে নির্যাতিতার বিচার চেয়ে পাড়ায় ফ্লেক্স ব্যানার লাগান। তবে ফ্লেক্সটা একটু উঁচুতে লাগাবেন, যাতে কুকুরগুলো সেই ফ্লেক্সের নাগাল না পায়।
পেপার খুলছে আর সেখানে বিচারটা হচ্ছে না। তাই আপনাদের কাছে আমাদের আবেদন, এ লড়াই জারি থাকবে যতদিন না পর্যন্ত খুনি আর ধর্ষকরা ধরা পড়ছে। আমরা জানি না পুলিশের সাথে খুনি আর ধর্ষকদের কি সম্পর্ক আছে, কেন এরা ওদেরকে বাঁচাতে চাইছে। তাই আমার শেষ অনুরোধ আপনাদের কাছে, পূজা শুরু হো গয়া है, पूरा पश्चिम बंगाल में बहुत सारा फेस्टून, फ्लैग, ব্যানার আর কিছু আঙ্গুল ফুলে কলা গাছ হওয়া, চুরির পয়সায় পেট গরম করা কিছু চোর নেতাদের ছবিও সেখানে লাগবে, আর তারাও শারদ শুভেচ্ছা জানাবে। তাই এবারের পুজোতে এই আন্দোলনকে জারি রাখার জন্য আপনাদের কাছে আমাদের একটাই আবেদন, এবছর পুজোতে একটা জামা কম কিনুন, একটা কম দামি জামা কিনুন, একটা দিন একটু কম বেরোন, একটা দিন পাড়ার কোন স্টলে একটু কম খাবার খান, আর সেই পয়সায় তিলোত্তমার নির্যাতিতার নির্যাতনে বিচার চেয়ে, স্বৈরাচারের বিচার চেয়ে, পতন চেয়ে আমরা একটা ফ্লেক্স নিজের দায়িত্বে নিজের মতো করে লাগিয়ে নি। শুধু লক্ষ্য রাখবেন, ফ্লেক্সটা একটু উঁচুতে লাগাবেন যাতে কুত্তাগুলো ফ্লেক্সটাকে নাগাল না পায়। তারপর যার ইচ্ছা হবে সে আন্দোলনের ফ্লেক্স দেখবে, আর যার ইচ্ছা হবে সে চোর নেতাদের মুখ দেখবে। বিচারটা রাজ্যের মানুষের উপরে ছেড়ে দিন। এই রাজ্যটার নাম পশ্চিমবঙ্গ। ও লড়তে জানে, লড়ে জিততে জানে। আর যখন মায়েরা নেমে গেছে তখন আর ভয় নেই। আমরা সব পশ্চিমবঙ্গের মায়েদেরই সন্তান। স্যালুট, লাল সালাম। এ লড়াই চলবে নির্যাতিতা দোষীদের যতদিন না শাস্তি হচ্ছে।